আমাদের দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাফরত কামনা করি এবং আমাদের ফাজিলপুরের শহীদ শাহিদুল ইসলাম ভাইয়ের জন্য আত্মার মাফরত কামনা করি সম্মানিত ভাইরা আমরা আমাদের এই ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় চাই না আর কোনো অভিভাবক ফেসিবাদ সংশ্লিষ্ট স্বৈরাচারের মাধ্যমে বিজ্ঞাপিত হোক আমরা চাই না আমাদের এই প্রাণ প্রিয় ক্যাম্পাসের মধ্যে আমাদের মেধাবী ভাইরা সন্ত্রাসী নির্যাতিত হোক আমরা চাই না আমাদের কোন ভবন প্রিন্সিপাল ভণ্টিক তার সরিয়া বন্তি যারা দ্বারা নির্যাতিত হোক আমরা বলে দিতে চাই যারা আমাদের ওয়ালিয়ার উপর নির্যাতন করেছিলেন। যারাও এখনো করার জন্য উৎপাত পেতে বসেছেন আমরা সকল ওয়ালিয়ান একসাথে হয়ে আপনার চোখ উখ মুগতে ফেলবো সমস্যা আমাদের সামনে বক্তব্য নিয়ে

আজ পূর্ব সমর্থক আমাদের উপর আমাদের ছাত্রদের উপর এবং ছাত্রীদের উপর যে জরুচাতন করেছে সৈরে সরকারের পক্ষ নিয়ে এবং অভিভাবকদের প্রতি যে অন্যায় অত্যাচার করেছে এবং উপস্থিত না হলে প্রত্যেক দিন বিশ টাকা করে জরিমানা আর পরীক্ষা ফোন করলে দুশো টাকা করে জরিমানা আমাদের থেকে নিত এটার কোনো এখনো হিসাব নাই আমরা এর হিসাব চাই এবং আমাদের আমরা চাচ্ছি যে আমরা

اسلامی شندې شوم ما اسلامی دي شومې شومې اسلامی دي شومې دلاير ستره او پادر فوالي پادر لګي ما دراشار پادر پدمور شاګر محمد محمد السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام شکریا ده ګورچی <تس> شه <Profess qui werlando> <سلامة> محمد الله رب العالمين جيني شګل

আমার যে ছাত্র ভাইরা সেই দিন সেই চার তারিখে মহিবালে আহত হয়েছে পুলি খেয়েছে আমার এই মাদ্রাসার প্রিন্সিপাল আমার এই মাদ্রাসার গভর্নিং বডি কোন সদস্য আমাদের ছাত্রদের কোন খবর রাখে নাই রাখে ছিল আমাদের আমাদের প্রধান হিসাবে উনি আমাদের খোঁজ খবর নেয়া কিন্তু তিনি সেটা না করে তিনি যেটা করেছেন আমাদের যত গ্রুপ ছিল সকল গ্রুপ থেকে তিনি লিপ নিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তিনি আন্দোলনের পক্ষে ছিল না যারা স্বৈরাচারের পক্ষে থাকবে যারা স্বৈরাচারের পক্ষ হয়ে সাধারণ মানুষ সাধারণ ছাত্র ছাত্রীর উপর নির্যাতন করবে ওই সমস্ত শিক্ষা ওই সমস্ত প্রিন্সিপাল ওই সমস্ত অভিভাবক এ ওয়ালি আমরা চাই না এর আগে যত প্রিন্সিপাল ছিল আমাদের মাদ্রাসায় এরকম পরিবেশ ছিল না ঠিক পরিবেশ হয়েছে উনি 2019 সালে এর মাদ্রাসায় প্রিন্সipal হওয়ার পর ঠিক আমার ভাইকে ক্লাস থেকে বের করে রাস্তা নিয়ে যাওয়ার সাহসও ছিল না ঠিক প্রিন্সিপাল সেই সুযোগ করে দিয়েছে আমার সামনে আমার ভাইকে পিটাতে পিটাতে গেট থেকে বের করে কিনা এই সমস্ত প্রিন্সিপাল আমরা চাই না সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা তারকুন ইলালযীনা যালমউ ফতমাসাকুমুন নার ওয়া মা লাকুম মিন গওলি ইল্লা মিন আউলিয়া থুম লা তুংসারুন হে মুসলমানেরা তোমরা কখনো তাদের দিকে পড়ো না ঝুঁকে পড়ো না যারা সীমালঙ্ঘন করেছে অর্থাৎ যারা মানুষের উপর জুলুম করে ওই সমস্ত শিক্ষাদান আমরা চাই না